السلام عليكم ورحمة الله. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে ছাত্র ভাই, তারা যে আন্দোলনে মাঠে নেমেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন এই রক্তের বদৌলতে তাদেরকে বিজয় দান করে। সকলে বলে আমিন। তা আমরা আর 1 মিনিট একটু ধৈর্য ধরি, আমাদের অনেক ভাই উজু করতেছে, তারা এসে পড়বে। আর একটা মিনিট ধৈর্য ধরি।
মুখে বলার দরকার নাই।
জানাজা নামাজ ইমাম সাহেব চার তকবীর দিয়ে পড়াবেন। প্রথমবার তকবীরের পরে সানা পড়বেন, তারপর আবার তকবীর দিবেন।
হবে এবং রেল লাইন থেকে মিছিল, রেল লাইন পর্যন্ত গিয়ে রেল লাইনে মিছিল শেষ করে আবার ডুয়েটের সামনে আসবে। ডুয়েটের কেউ বিশৃঙ্খলভাবে চলাফেরা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না অথবা বিশৃঙ্খলভাবে হাঁটাচলা করবেন না।
আমরা আসলে সবাই একসাথে প্রতিহত করবো ইনশাল্লাহ।
বাংলাদেশের বুকে হয়তো 1971 সালের পরে এমন নৃশংস হত্যাকাণ্ড এই সাধারণ শিক্ষার্থীদের উপর এমন গুলি হয়তো আমরা আর কখনো দেখিনি। একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে আমরা নৃশংস হত্যায়
আমরা কয়েকজন মিলে।